তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা পাশাপাশি গুণ করি শিখবো। ওকে, ঠিক আছে। তো কিভাবে পাশাপাশি গুণ করতে হয় আমি তা এখন দেখিয়ে তোমাদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ, তো এবার বলো তো, আমি গতকাল শিখিয়েছিলাম এটা কি, এটার নাম হবে কি?
তিন।
তিন। হ্যাঁ, তিন বুঝেছি।
তিন।
তো এটা কি হবে, যেহেতু আমরা গুণ করতেছি তাহলে এটা কি হবে?
তিন।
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 হ্যাঁ, তিন একক না, একক।
একক।
হ্যাঁ, ওইটা হবে একক আর এটা হবে দশক আর এটা এক। ঠিক আছে। তো গুণের ভাষায় এটা কি বলে, যাকে যা দিয়ে আমরা গুণ করি তাকে কি বলে বলো? এক। হ্যাঁ, গত ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম। বলো, যা দিয়ে গুণ করি তার নাম কি?
গুণক।
গুণক। গুড। হ্যাঁ, যাকে গুণ করা হয় তার নাম কি?
গুণক।
গুণক। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ, একটু ফলো করবা, মনে রাখবা। ওকে, তাহলে আমরা গুণ করবো এখন, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা একককে গুণ করব, তারপরে দশককে গুণ করব। ওকে, হ্যাঁ, তাহলে এককে করে এখানে কত আছে বলো তো দেখি।
দুই।
এই তিন দিয়ে প্রথমে দুইকে গুণ করব। ওকে, তাহলে তিন দিয়ে আমরা যদি গুণ দুইকে গুণ করি তাহলে তিন দুগুণে কত হয়?
ছয়।
এবার একটি কাজ করতে হবে, ছয়। এই ছয়টাকে কোথায় বসাবো? এককে করে না দশকে করে বসাবো? কোথায় বসাবো?
একক করে করে।
এককে। এককে করে বসালে আমরা ডানের দিকে বসাবো, ঠিক আছে? সবার ডান দিকে একটু সরিয়ে বসাবো। তাহলে কত? ছয় বসালাম। ওকে, হ্যাঁ, এবার দুই, তিন দিয়ে আমরা দুইটাকে গুণ করে দিয়েছি। এবার কতকে তিন দিয়ে কতকে গুণ করব?
সাত।
কতকে?
সাত।
সাতকে গুণ করবো। হ্যাঁ, তাহলে তিন সাতে গুণ করতে করলে কত? তিন সাত গুণ একুশ।
একুশ।
হ্যাঁ, এবার একুশ, একুশ কি সব বসিয়ে দেবো না এক বসাবো? কি বসাবো? ভালো করে একুশ বসাবো।
একুশ।
কেন একুশ বসাবো? কারণ এই সাইডে আর কোনো আমরা একক দশক শতক নাই, সেজন্য আমরা যা পাইছি সবই বসিয়ে দেব। এবার আসো, একুশ কোথায় বসাবো? ছয়ের ডানে না ছয়ের বামে বসাবো?
বামে।
হ্যাঁ, ছয়ের বামে। কেন ছয়ের বামে বসাবো? কারণ এটা হলো কি আর দশক, এর জন্য আমরা দশকে করে বসাবো, ঠিক আছে? তাহলে একুশ বসালাম। ওকে, হ্যাঁ, দশকে করে বসালাম একুশ। বুঝতে পারছো এবার? হ্যাঁ, এভাবে অঙ্কটি করতে হয় বা অঙ্কগুলো করতে হয় পাশাপাশি অঙ্ক। ওকে, বুঝতে পারছো? তাহলে উত্তরটি হবে কত বলো তো দেখি?
দুই শত ষোলো।
হ্যাঁ, দুইশত ষোলো। তাহলে এটি হলো উত্তর। তাহলে বুঝে থাকলে অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও তো। হ্যাঁ, বোর্ডে চলে যাও। সেই অঙ্কটি তোমার সহপাঠীর উদ্দেশ্য করে দেখাও তো।
এখন আমরা চার করে নামতা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, ষোলোর বসবে
হ্যাঁ হুম হ্যাঁ, চার চার কত না কত পড়তে হবে না তা কত পর্যন্ত পড়তে হবে দেখো তো। চার,
চার।
হ্যাঁ, চার আর পরে কত আছে? এককে করে কত আছে বলো?
আট।
আট। তাহলে চারের নামতা আট পর্যন্ত নামতা গুনতে হবে। হ্যাঁ, চার আটে কত হয়? হ্যাঁ, ন ন ন সাত।
ষোলো। চারটে বত্রিশ।
হ্যাঁ, চার আটা বত্রিশ। হ্যাঁ, বত্রিশে কত বসবে?
বত্রিশ।
বত্রিশে কত বসবে?
দুই।
হ্যাঁ, বত্রিশে দুই বসাও, দুই।
হাতে রইল আমার তিন।
হ্যাঁ, হাতে থাকলো তিন। গুড। এবার
ছয়।
চারশো কত?
চার ছয় চার নটা চার একে চার, হ্যাঁ,
হ্যাঁ, চারশো, চারশো কত হয়?
চার ছয় একে ছয়, ছয় দুগুণা বারো,
হ্যাঁ বলো। তিন ছয় আঠারো, চার ছয়, হ্যাঁ চব্বিশ।
চব্বিশ।
আর হাতের কত আসলো ছিল?
তিন।
হ্যাঁ, চব্বিশ আর তিনে কত হয়?
চব্বিশ আর তিনে সাতাশ।
সাতাশ। হ্যাঁ, সাতাশ বসাও। গুড, হয়েছে। হ্যাঁ হয়েছে। তাহলে কত হলো তো? দুইশত বাহাত্তর। কত হলো?
দুইশত বাহাত্তর।
হ্যাঁ হয়েছে। তাহলে ওর জন্য একটা জোরে করে হাততালি দাও তো সবাই, জোরে করে হাততালি দাও তাওহিদ। হ্যাঁ ওকে, ধন্যবাদ তাওহিদকে। হ্যাঁ।